এখন যদি আমি সুযোগ থাকতে যদি পড়াশোনাটা না করি, পরবর্তীতে যখন ভালো ভালো জব দেখবো যে এই তেরসা মিডিয়ার জন্য আমার হাত থেকে ছুটে যাইতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবার ব্যস্ততা লাইফ শুরু হয়ে গেল। তো আজকে আমি যাচ্ছি মূলত আমার পরবর্তী যে কোর্স তেরসা মিডিয়া, সেটাতে ভর্তি হতে। মানে আজকে আমার টেস্ট, তো আজকে টেস্ট দিব, 2 দিন একটানা টেস্ট হবে। তো এই টেস্টের পর মানে তারা ডিসিশন নেবে যে আমি ভর্তি হওয়ার যোগ্য কিনা। তো আজকে টেস্ট দিতে যাচ্ছি। তো এই কোর্সটা যারা তেরসা মিডিয়া যারা করতে চান তাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি। এই কোর্সটা হচ্ছে ইটালির আউনো আদুয়ের পর আপনারা করতে পারবেন। আউনো আদুয়ে ছাড়া এই কোর্সটা করা যায় না। আর এই কোর্সটা বাংলাদেশের জেএসসি সমমান, মানে বাংলাদেশে যাকে বলে 8 পাস, মানে বাংলাদেশের 8 পাস আর ইতালিতে তেরসা মিডিয়া, এটা তো সমান। তো যদি এটা ভালোভাবে সম্পন্ন করতে পারি তাহলে আমি ইটালির পড়ালেখায় 8 পাস যোগ্যতা অর্জন করব। তো এটার পরে আবার আছে 3 বছরের একটা ডিপ্লোমা, যাকে এসএসসি সমমান দেওয়া হয়। অতটুকু যাওয়ার ইচ্ছে নাই, তবে আমার ইচ্ছা আছে তেরসা মিডিয়াটা করি। অন্তত 8 পাসটা করলে কি হয়, এদেশে যদি আমি 8 পাসটা করি তাহলে এদেশের অফিসিয়াল যে চাকরিগুলো আছে সেগুলোতে ভবিষ্যতে আমি অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করব। তো কিছু কিছু জবে অনলাইনে যখন সার্চ করি তখন ওই জায়গায় লেখা থাকে যে যাদের তেরসা মিডিয়া আছে শুধু তারাই আবেদন করতে পারবে। তো আসলে এখন একটু কষ্ট না করলে আসলে ভবিষ্যতে তো মানে এটা সুফল ভোগ করা যাবে না। এখন যদি আমি সুযোগ থাকতে যদি পড়াশোনাটা না করি, পরবর্তীতে যখন ভালো ভালো জব দেখবো যে এই তেরসা মিডিয়ার জন্য আমার হাত থেকে ছুটে যাইতেছে, তখন ওই যে কষ্টটা, এই কষ্টটা আমি নিতে পারবো না। যার কারণে আমি <clears throat> কষ্ট হলেও করতে হবে। সপ্তাহে 5 দিন ক্লাস, 3 ঘন্টা করে। যদিও আমার ফুল টাইম কন্ট্রাক্ট আছে, যার কারণে এর জন্য আমি একটু ফেসিলিটি পাবো। দেখা যায় আমি মানে 50% ক্লাস করলেও আমার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তো এটাই যথেষ্ট আমার জন্য। তো আমি চেষ্টা করব যে এটা আসলে কন্টিনিউ করার জন্য, কারণ আসলে আমার উপায় নাই। কারণ আমি জানি পড়ালেখার মূল্যায়নটা কতটুকু সব দেশেই, মানে পড়ালেখা না থাকলে সব ধরনের চাকরিতে অ্যাপ্লাই করা যায় না। যার কারণে আমার কষ্টের ফলে, মানে অনেক কষ্টের পরেও আমি এই কোর্সটা করতে বাধ্য হইতাছি। প্রতিদিন কাজ করে এসে রেস্ট নেওয়ার সময় পাই না, কিন্তু এর ভিতরে রেস্টের হিসাব বাদ, এখন থেকে কোনো রেস্ট নাই জীবনে। মানে এক বছর, একটা না এক বছর কোনো রেস্ট নাই। কাজ থেকে আসবো, সোজা স্কুলে ঢুকবো, ক্লাস শেষ করবো, সোজা আবার কাজে চলে যাব। মানে আগে যে রেস্ট নিলাম আধা ঘন্টা 1 ঘন্টা করে, সেই রেস্টটা আমার লাইফ থেকে একদম উধাও।
তো এই হচ্ছে পরিস্থিতি। আসলে আমি আগে বলছিলাম যে আউনো আদুয়ে শেষ করার পরে আমি বলছিলাম যে আমার কোর্স করার ইচ্ছা নাই, আমার বিউনো করার ইচ্ছা, কারণ বিউনো ক্লাসটা ছিল সপ্তাহে 2 দিন, ওটা আমার জন্য খুব ইজি হইতো। কিন্তু আসলে বিউনো কোর্সটা চালু করতেছে না। এই মানে আমরা যে জায়গায় থাকি এই এলাকায় বিউনোতে ইন্টারেস্ট খুব কম মানুষের, যার কারণে ওরা বিউনো কোর্সটা নতুন করে চালু করতেছে না। তো যার কারণে বাধ্য হয়ে তেরসা মিডিয়া করা লাগতেছে। আর তেরসা মিডিয়ার লেভেলটা অনেক হাই, তেরসা মিডিয়া থাকলে বিউনোর খাওয়া নাই, মানে বিউনো কোনো লেভেলে যায় না আর কি তেরসা মিডিয়ার কাছে। মানে তেরসা মিডিয়া মোটামুটি হাই লেভেলের একটা ডিপ্লোমা এই দেশে। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই দোয়া করবেন যেন আমি কোর্সটা ঠিকভাবে করতে পারি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।